আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই ও বন্ধুরা, আঙ্গুর গাছের আমার বাগানে বর্তমানে ফুলের মেলা বসছে। দেখেন যে কয়টা ডাল, এই কয়টা দুইটা করে জোপা, তিনটা করে জোপা আসছে। দেখেন ফুল এখনও পুরোপুরিভাবে শেষ হয় নাই, শেষ হলে জোপাগুলো আরও বড় হবে। মাশাআল্লাহ, কোনো একটা ডাল বাদ নেই, সব ডালের মধ্যে ফুল আসছে। আপনাদেরকে যদি আমি দেখাই একটু, দেখেন কোনো ডালও মিসিং হয় নাই, প্রতিটা ডালে ফুল আসছে। এই যে দেখেন, কোনো একটা ডাল মিসিং হয় নাই। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। দেখেন কি পরিমাণ ফুল আসছে। শুধু ওইটা না, যতগুলা গাছ আছে বাগানে প্রতিটা গাছেই হিউজ পরিমাণ ফুল। মানে জোপাগুলাও আসলে অনেক বড় বড়। দেখেন আপনাদেরকে যদি দেখাই একটু, প্রতিটা গাছে এরকম ছোট ডালও বাদ যায় না। এই যে ছোট ছোট ফুল এসে পড়ছে। এই যে একটা চিকন গাছ, গাছটার বয়স খুব কম, মাত্র 8 মাস। এই গাছের মধ্যেও এই যে দেখেন ফুল আসছে। ছোট গাছের মধ্যে ফুলের সংখ্যা একটু কম, যেটা বয়স কম, তবে ফুল আসছে। এরকম পুরা বাগানের অবস্থা আপনাদেরকে আমি যদি দেখাই, এটা এরকম পুরো বাগানের অবস্থা একই, প্রতিটা গাছে ফুলের দেখা। এখানে যদি আমি দেখাই, দেখেন প্রতিটা শুধু ফুল আর ফুল। শুধু এইখানে নয়, যত ডাল আসছে প্রতিটার মধ্যে ফুল আসছে। দেখেন খালি ফুল আর ফুল। আল্লাহ যদি দেয় খুব ভালো একটা রেজাল্ট হবে ইনশাআল্লাহ তারিখে। দেখেন যেখানেই ডাল সেখানে ফুল আর ফুল, প্রতিটা বাড়ি ফুল।
তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কারো কোনো প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।